হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আমি রাশেদ, চলে আসলাম 1xBet-এর নতুন একটি ভিডিও নিয়ে। তোমরা জানো আমি 1xBet-এ নিয়মিত ভিডিও করি, বিভিন্ন গেম খেলি, আর যতটুকু চেষ্টা করি গেমগুলো খেলার ভিডিওগুলা রেকর্ড করে তোমাদের সাথে শেয়ার করার, ততটুকুই করি। তো আশা করবো তোমরা আমার ভিডিওগুলো দেখে উপকৃত হও, তোমরা হচ্ছে আইডিয়া পাও যে আমি আসলে 1xBet কীরকম সার্ভিস দেয়, আর এখানে কীরকম গেমগুলো আছে, আর খেলে কীরকম মজা। তো আশা করবো তোমরা সবাই আমার ভিডিওগুলো দেখে বেশ উপকৃত পাও। আর যারা যারা আমার ভিডিওগুলো দেখো সবাই আমার প্রোমো কোডটা ব্যবহার করো। আমার প্রোমো কোড হচ্ছে TigerBet77। আমি আবারও বলি, আমার প্রোমো কোড হচ্ছে TigerBet77। তোমরা সবাই আমার প্রোমো কোডটা ব্যবহার করো। আমার প্রোমো কোড ব্যবহারে তোমরা এক্সট্রা টাকা বোনাস পেয়ে যাবা। তো বন্ধুরা, যেহেতু আসছি 1xBet-এ, তো এইখান থেকে চলে গেলাম 1x গেমে। আর মূলত 1x গেমে আজকে আমরা গেম খেলবো। আর দেখো এখানে প্রচুর গেম সাজানো, আমরা চাইলে যে কোনো গেমই খেলে কিন্তু আমরা হচ্ছে দেখতে পারি আসলে কীরকম। তো আজকে আমরা কোন গেমটা খেলবো? হায়ার ভার্সেস লয়ার, যেখানে আমরা 98 গুণ পর্যন্ত টাকা ইনকাম করতে পারবো। চলো খেলি, গেম প্লেটা শুরু করি, দেখি আমাদের কীরকম আসলে প্রফিট দেয়। তো প্রথমেই আমরা 500 টাকা বাজি ধরে নিলাম। তো এইখানে দেখো দিয়েছে হচ্ছে ওভার যদি যায় 30-এর তাহলে হচ্ছে 1.4 গুণ পাবো, আর যদি আন্ডার আসে তাহলে 3.38, আর যদি সমান আসে তাহলে 98 গুণ। তো আর তাছাড়া আরেকটা আছে ইভেন, আর হচ্ছে ওড, এখানে হচ্ছে 1.96। তো আমরা ওভারে খেলবো, কিন্তু দেখো আন্ডার চলে আসছে। আন্ডারে যদি চাপ দিতাম তাহলে কিন্তু একসাথে অনেকগুলো টাকা পেয়ে যেতাম। তো এইখানে তো ওভার আসবেই, ওভার আসছে, যদিও টাকার পরিমাণ খুবই কম, মাত্র 515 টাকা আসলো। 90-এর এখানে ওভার একটু খেলি দেখি, মানে এটা হাই রিস্ক। 74 ওভার চাপ দিছিলাম। তো এটাও ওভার খেলছিলাম।
চেষ্টা করতেছি একটু হচ্ছে বড় অ্যামাউন্টটা নেওয়ার, আর এই জন্য হচ্ছে একটু হচ্ছে রিস্ক যেগুলো ওগুলো হচ্ছে খেলতেছি। দেখা যাক ওভার, এবার তো আবার আসবে, এই যে ওভার, তো অল্প কিছু চলে আসলো। এইবার ওভারই খেলবো, কিন্তু আন্ডার আসছে। এইবার 31 তো আন্ডার ট্রান্স, এই যে দেখো মিলে গেছে। এখানে 1635 টাকা চলে আসছে, বেশ ভালো। অনেকক্ষণ পরে হচ্ছে একটু রিস্কে টাকাটা পেলাম। এর মধ্যে আবার ইন্টারনেটও সমস্যা দেয়। 49, এখানে আন্ডার, এই যে 1020 টাকা, দুই গুণের একটু উপরে। 66 ওভার খেলবো, আন্ডার চলে আসছে, এটা তো আন্ডার আসবে। আরে ওভার চলে আসছিল, ইস। এই যে এটার আন্ডার 690, এটার ওভার খেলি একটু 64। ভাই রে ভাই, যদি ইকুয়াল দিতাম পুরো 98 গুণ, পুরো 98 গুণ পেয়ে যেতাম। তো এটা আসলে কপালে হচ্ছে হঠাৎ করেই আসে, এটা আসলে বলা যাবে না। এটা কপাল খুব বেশি মার্ক করলে পরে তখন আসবে। এই দেখুন 2450 টাকা পেয়ে গেলাম। তো যারা যারা আমার ভিডিওগুলো দেখো সবাই আমার প্রোমো কোডটা ব্যবহার করো। আমার প্রোমো কোড হচ্ছে TIGERBET77। আমি আবারও বলি, আমার প্রোমো কোড হচ্ছে TIGERBET77। তবে এখন দেখা যাচ্ছে যে আবার কয়েনগুলো একটু বেশি টাকার দিকে হচ্ছে দেওয়ার চেষ্টা করতেছে। এই দেখো 1885 টাকা, এইখানে মাত্র 25 টাকা লাভ হইছে। তো গেমটার নিয়মটা কিন্তু খুবই সহজ, আর খেলেও কিন্তু খুবই মজা। আশা করবো সবাই খেলে এখানে বেশ ভালো রকম এনজয় করতে পারো। আর যারা যারা আমার ভিডিওগুলোও দেখো সবাই আমার প্রোমো কোডটা ব্যবহার করো। আমার প্রোমো কোড হচ্ছে TIGERBET77।
তো বন্ধুরা, তোমরা সবাই এইভাবে হায়ার অ্যান্ড লোয়ার গেমটা খেলো। আশা করব তোমরা একটু যদি বুদ্ধি করে যদি রিস্ক কম নিয়ে যদি খেলতে চাও তাহলে ভালো রকম ইনকাম করতে পারবে। আর আমার মতো মাঝে মাঝে যদি একটু যদি রিস্ক নেওয়া, এই যে দেখো 10 গুণের উপরে পেয়ে গেলাম ৫,৪৪৫ টাকা। তো আমার মতো এরকম যদি মাঝে মাঝে রিস্ক নিতে চাও তাহলে নিতে পারো। হঠাৎ কপালটা যদি ভালো থাকে আমার মতো এরকম করে এক চান্সে প্রচুর টাকা পেয়ে যাবা। তো আজকের মতো এই পর্যন্তই। সবাই গেম খেলো, প্রচুর টাকা ইনকাম করো আর সময় কাটাও। তো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে অন্য কোনো গেম নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থেকো।